আজ দুপুর 2টোয় শপথ বাক্য পাঠ করলেন সায়ন্তিকা ব্যানার্জি এবং রেয়াত হোসেন সরকার। শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল বা ডেপুটি স্পিকার নয়, শপথ বাক্য পাঠ করালেন বিধানসভার ডেপুটি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কিভাবে এটি সম্ভব হলো, এই নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তার এক্স হ্যান্ডেলে বলেছেন যে এই শপথ গ্রহণ অনুষ্ঠান আজকের অবৈধ, কিন্তু কেন এমনটা বললেন তিনি, এই নিয়ে প্রশ্ন উঠছে। এবং তিনি কি জানালেন তার এক্স হ্যান্ডেলে সেটা একবার দেখে নেব। এছাড়া সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে সায়ন্তিকা ব্যানার্জি কি বললেন শুনে নেব।
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ এটা যাদের বলার এবং যাদের দেখার তারা ঠিক দেখছেন। আমি এটুকুই বলবো যে আমাদের ধর্নার এতদিন ধরে 7 দিন ধরে এবং এক মাস পেরিয়ে গেছে, আজ যেটা অনেক দিন আগে হয়ে যাওয়ার ছিল সেটা আজ হয়েছে এবং অবশেষে শেষ ভালো যার সব।
সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে ভগবানগোলা বিধানসভার জয়ী প্রার্থী রেয়াত হোসেন সরকার কি বললেন শপথ বাক্য পাঠ গ্রহণ করা নিয়ে শুনে নেব।
দেখুন, এই যে বিষয়গুলো আমরা তো নিউলি, একদম নিউলি ইলেক্টেড, ঠিক আছে, সদ্যজাত, তো সেইখানে দাঁড়িয়ে আমাদের এত অভিজ্ঞতা বা এত বুদ্ধিমত্তা আমাদের নেই যে আমরা এই চুলচেরা বিশ্লেষণ বা উত্তর দিতে পারবো, ঠিক আছে। নিশ্চয়ই যদি সেই উত্তর চাওয়া হয় স্পিকারের কাছে বা অন্য কারোর কাছে, নিশ্চয়ই স্পিকার উত্তর দেবেন।
आप देख रहे हैं news UNI।